فلک پہ جنت حسین کا ہے زمین پہ کعبہ حسین کا ہے فلک پہ جنت حسین کا ہے فلک پہ جنت حسین کا ہے زمین پہ کعبہ حسین کا ہے جو حسین کا ہے پلک پہ جنت حسین کا ہے زمین پہ کعبہ حسین کا ہے بے تور شفیع محشر حبیب تاور شفیع جو ہے وہ نانا حسین کا ہے حبیب تاور شفیع محشر جو ہے وہ نانا حسین 아 <목소리로> the جنت وہی سے جنت کی کسردے جہاں سے میدان کربلا بلا ہے وہی سے سے جنت کسرہ دے ہے وہی سے جنت کی کسرحدے جہاں سے میدان کربلا بلا ہے وہی سے جنت کی ددے ہے جہاں سے میدان کربلا ہے مگر یہ رستے اسے پتا ہے مگر یہ رستے اسے پتا ہے مگر رستے اسے پتا ہے مگر رستے اسے, اسے پتا ہے جو دل سے حسین کا ہے پٹ پہ جنت حسین کا ہے زمین حسین کا ہے پلک پہ جنت حسین کا ہے زبی پہ کا پلک پہ جنت حسین کا ہے پلک پہ جنت حسین کا ہے زمین پہ کعبہ حسین کا ہے وہی سے جنت کی کسر ہیں جہاں سے میدان کربلا ہے وہی سے جنت کی دے ہے جہاں سے میدان سے میدان کربلا ہے پے جنت حسین کا ہے زمین کا پا حسین کا جنت حسین کا حسین کا پہ پیک حسین کا پہ پیک حسین کا জনাব বাবলু সাহেব আমাদের গজল জগতের সিনিয়র শিল্পী আমাদের আমরা জানাদের হাত ধরে আজকে এই জায়গায় আসতে পেরেছি এই জনাব বাবলু সাহেব মহিদুল ইসলাম সাহেব ইস্কে হাবিব গজলের সম্রাট এবং গজলের বুলবুল যাকে বলা হয় পশ্চিমবাংলার যে আমরা ছোটোবেলা থেকেই দেখতাম যিনি গজল গাইতো তো মনে করতো এনার মতো যদি গাইতে পারতাম আল্লাহ শুক্রি আজকে এনাদের সঙ্গে আমরাও গাইতে পারছি আল্লাহ কবুল করেছে দেখুন আল্লাহ লা আহ চুপ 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 ওহ চুপ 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 ওরে চুপ দেখ বলছে হায় কি জ্বালা হায় কি জ্বালা বলে হোর বালা তো বেলা হায় কি সুরত তসিদা থে মোহাম্মদ হায় কি সুরত তসিদা মোহাম্মদ শে সুন্নাতে রাসূল হিসাবে মায়ের নাম হচ্ছে ফতমা তার বাচ্চা হয়েছে রোজার মাসে প্রথম দিন ভোরের বেলায় বাচ্চা দুধ খায় না মা ফতমা চিন্তা করছে তখন কি ঘটনা হয় শুনুন দয়াল ও ফাতেমা দেখো না তোর সোনা দুধ খায় কোচি কে দিল বলে ও যে কোচি কে দিলো বলে রোজার মাসে তো দৈনা গালে ও যে কচি কে দিলো বলে রোজার মা ছিল দু দৈনা গালে শ কামিলের লক্ষণ ওর যখন হয়নি জনম ছিল পেটে রেখা চায় এসে মার মান বাঁচায় আল্লাহ দেখায় কি হবে অলি আল্লা এলাহা শেষ কথা শোনো বলছি আহাটা پاکا تھی جتگنڈا کا ٹاک بیو ٹک پاکا تیری جت گند ہو گل پام بڑا نہ بڑا যদি থাকে টেকে করি তো বাবু গিরে তো যদি থাকে টেকে করি তো বাবু গিরে না থাকলে পথের বেকারি নয় টাকা নয় টাকা সব কিছু নয় ভালোবাসায় সব পাওয়া যায় ওরে আবুল কালাম তুই কি টাকার বললাম ওরে তুই টাকা এটা ঠিক করে নাও আর আজকের এই অনুষ্ঠান সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভ দেখতে পাবে কে বি ইসলামিক টিভি এবং গাইন টিভি সাতশো ছিয়াশি গাইন টিভি জিএন গায়েন টিভি সাতশো ছিয়াশি এবং কে ইসলামিক টিভি এই দুটো চ্যানেল থেকে আজকের এই অনুষ্ঠান সরাসরি লাইভ দেওয়া হচ্ছে এবং এখনও আজকেও দেখা যাবে এবং পরবর্তীতে এই অনুষ্ঠানটা আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন তো যাই হোক এখন আপনাদের সম্মুখে এবছরের নতুন গজল আমাদের বাবলু কাকা পরিবেশন করে শোনাবেন তারপরে ইনশাল্লাহ পরবর্তী শিল্পী আমাদের পরপর একটা করে শিল্পী আমাদের মৈদুলদা এখানে উপস্থিত হয়েছেন এবং এই বাচ্চাটা হ্যাঁ গাইবে গাইবে আমাদের আলফাজ তারপরে মৈদুলদা আছে হাবিবুর রহমান আবুল কালাম এবং জামির হোসেন এবং আজহারউদ্দিন ইমরান তাদের শুনেছেন জিকিরি গাজল শেষেতে আবার ফারমাইশ করেছেন শেষেতে গাওয়ার জন্য তো সবাইয়ের গাওয়া হয়ে গেলে ওরা আমাদের ঘরের ছেলে আর এটা আমাদেরই অনুষ্ঠান তো সেই অনুষ্ঠানে আমরা তারাও শোনাবে জিগিরি গজলের পরে তো এখন বাবলু কাকাত আপনাদের সমস্ত